আসসালামুয়ালাইকুম। আপনারা দীর্ঘদিন ধরে অপেক্ষায় ছিলেন যে বিজিবির নিয়োগটা কবে প্রকাশ করা হবে, সেই নিয়োগটা নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম এলসিডির পক্ষ থেকে। আপনারা আমার ভিডিও ধৈর্য সহকারে শুনবেন এবং আপনাদের বয়স এবং আপনাদের উচ্চতা এবং আপনাদের শিক্ষাগত যোগ্যতা A to Z সব কিছু নিয়ে আমি এই ভিডিওর মধ্যে আলোচনা করব। আপনারা ধৈর্য সহকারে আমার ভিডিও দেখবেন এবং যারা আমার চ্যানেলে নতুন হয়ে আছেন অবশ্যই আমার চ্যানেলটা subscribe করে পাশে থাকবেন এবং যারা আমার ভিডিও ফেসবুক থেকে দেখেন অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। বিজিবি জব সার্কুলার 2025, এখানে আপনারা যেভাবে আবেদন করবেন, এখানে আপনারা সীমান্তের অন্তত প্রহরী বর্ডার গার্ড বাংলাদেশ, এখানে আপনারা 103তম ব্যাচে পুরুষ ও মহিলা প্রার্থী ভর্তির বিজ্ঞপ্তি প্রকাশ করা হলো। এখানে আপনারা যারা আবেদন করবেন অবশ্যই আপনাদেরকে এসএসসিতে কমপক্ষে 3 পয়েন্ট থাকতে হবে এবং এইচএসসিতে কমপক্ষে 2.50 হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এবং এখানে বেতন স্কেল ধরা হয়েছে, 9,000 থেকে 21,800 টাকা পর্যন্ত। বয়স হতে হবে অবশ্যই আপনাদেরকে 18 থেকে 23 বছরের মধ্যে হতে হবে। এবং এখানে তারিখ বলা হয়েছে যাদের বয়স 27 তারিখ 1 মাস 2002 সাল থেকে 26 তারিখ 1 মাস 2007 সাল হলে তাহলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এবং এখানে আপনারা কিভাবে আবেদন করবেন এবং আপনাদের শিক্ষাগত যোগ্যতা, এখানে পুরুষের ক্ষেত্রে অবশ্যই হতে হবে 5 ফুট 6 ইঞ্চি হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন এবং ক্ষুদ্র নরগোষ্ঠীর জন্য 5 ফিট 4 ইঞ্চি হলে আপনারা আবেদন করতে পারবেন এবং মহিলাদের ক্ষেত্রে হতে হবে 5 ফিট 2 ইঞ্চি হলে আপনারা আবেদন করতে পারবেন। এবং এখানে ওজন ধরা হয়েছে 110 পাউন্ড আর এবং মেয়েদের ক্ষেত্রে হতে হবে 104 পাউন্ড হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এখানে চোখের দৃষ্টি হতে হবে 6/6 এবং মেয়েদের ক্ষেত্রেও হতে হবে 6/6। এখানে আপনারা যেভাবে আবেদন করবেন, এখানে সবগুলো নিজ জেলাগুলো দেওয়া আছে, আপনারা ভালো করে দেখে শুনে এখানে আপনারা আবেদনটা করে নেবেন এবং আমার সাথে যোগাযোগ রাখতে পারেন। এখানে এই নিয়োগটা প্রকাশ করা হবে ফেব্রুয়ারি মাসের দিকে, আর আপনারা চোখ রাখুন আমার এই চ্যানেলে। সকলকে ধন্যবাদ। ভিডিও ভালো লাগে থাকলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করবেন।
এলসি টেকের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আমার ভিডিও দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি এই চ্যানেলে সরকারি ও বেসরকারি চাকরির আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব। এই ভিডিওটা দেখে যদি আপনাদের উপকারে আসে অবশ্যই আপনারা বন্ধুদের মাঝে শেয়ার করবেন এবং লাইক করবেন। আপনারা যদি বুঝতে সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। সকলকে ধন্যবাদ।